বিশাল ভিড়, বিশাল ভিড়।
তো হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটি যে সমস্ত হিরোইন আর হিরোরা দেখছো তাদের সকলকে জানাই শুভ কালী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এই পুজোটি হয় আমার মানিকপুর বেলতলার মাটির পোল নামক স্থানে এই কালী পুজোটি হয়। আর এখানে প্রায় বিশাল বড় একটি মাঠ আছে, তার জন্য এখানে বিশাল ভিড়ও হয়। তো মানুষের জনসংখ্যা টানে তো কালী পুজোর নাম করি আর বক্সের টানে, তো বিশাল ভিড়, সেই সমস্ত দেখাবো। আর আমি এখানে এনজয়ও করেছি খুব, সেগুলো আপনার তুলে ধরবো। তো বন্ধুরা, এখন এখানে ডন্ডি কাটা হবে, তো সেইটি হয়ে যাক। আমি ডন্ডি কাটার ভিডিওটি আপনাদের একটু দেখাচ্ছি, দেখে নিন। তারপরে শুরু হবে আমার নাচ আর সকলের নাচ, সবাইকে সাথে আনন্দ করব আর এনজয় করবো, আর সেটা আপনাদের সাথে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এখন দণ্ডি কাটা হচ্ছে শুরু, দেখে নিন।
তো বন্ধুরা এখন ডন্ডি কাটা হলো, এবারে আবার বক্স চালু হয়ে গেল, বক্স বন্ধ ছিল, বক্স চালু হয়ে গেল, নাচা হবে, আবার এনজয় করবো।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তো আপনারা পারলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই আরও দেখতে পারে। কারণ এই ভিডিওর মধ্যে রয়েছে অনেক কিছু এনজয় করার মতো দৃশ্য, যেগুলো আপনারা মিস করবেন না। যদি না দেখেন তো মিস করবেন।
বিশাল ভিড়, বিশাল ভিড়। বক্স অত ভালো না করলেও এখানে বক্সের সাউন্ড কিন্তু বিশাল হচ্ছে, আর এনজয় খুব লোক করছে। আর আমি সেই সব উপভোগ করছি, আর আমি এখন সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ারও করছি। তো দেখুন, এনজয় করুন, ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা, আপনারা হয়তো আমার উল্টোপাল্টা ডান্স দেখে ভাবছেন হয়তো আমি হয়তো নেশা ফেশা করে নাচ করছি, কিন্তু তা নয়। আমি একটু গানের মত্ত হয়ে গেলে আমি নিজের পাকে উঠতে পারি না, তাই সেইখানে ডান্স করতে শুরু করে দিই। আর স্টেজে করলে সেখানে স্টেপ বাই স্টেপ চেষ্টা করি করার, কিন্তু এইখানে নাচের মধ্যে এতটাই হয়ে যায় এরম মানে সবার সাথে মিলেমিশে, তখন আমি নিজের মতো থাকি না কন্ট্রোলে, যেরম মানে খুশি নাচানাচি করি। তাই যদি একটু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর কেমন লাগলো আমাকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই কালী পুজো সম্বন্ধে যদি কিছু কথা বলার থাকে তাহলে আমাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর my Life Biswa যদি আমার ইউটিউব চ্যানেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওর সাথে আবার আসছি, নতুন একটি ব্লগের সাথে আবার আসছি। আর আমার ভিডিও, আমার সং, আমার এই নতুন নানা রকম যে সব ভিডিও করি সেই সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে সব বলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই আজকের মতো এখানেই বাই।